আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন চেয়ারম্যান ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন চেয়ারম্যান ইসলাম একদিন আপনারে তো আপনারা তো বুঝাইতে পারবেন আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন আপনি সব বাদ দেন ইসলামের বেসিক কিছু নিয়ম আছে আচ্ছা ইসলামের তো আপনি হজটা করেছেন তাই না ভস্ করেছেন আমি যে পরশু দিন আপনার কলাম ছয় ছয় লোক আছে আপনি সঠিক সঠিকটা আমার কথা তো বলতেই দেবেন তা বলতে না দিলে আমি কি করে বুঝাবো বলো খবরদার ল্যাঙ্গুয়েজ সোজা করেন না সোজা করি কিন্তু একদম ল্যাঙ্গুয়েজ বলেন আমি বলছি আমার কথা তো বলতে দেবে ল্যাঙ্গুয়েজ সোজা করি কিন্তু একদম কম আমি

আচ্ছা আদো হবে না আচ্ছা তিনি কোন নাম করউত পাঁচ জনের মধ্যে তিনি পথ আচ্ছা দুজন বললো আদৌ নামাজ হবে না পিছনে আরামদ শুরু না বল আচ্ছা তারপর একজন বললো না আরামদ পড়া যাবে না একজন যখন জোরে ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোনো যুক্তি নেই আচ্ছা পাঁচ জনের তিনজন তিনজন একমত দুজন একমত আমরা কোন পথে যাব এখানে এখানে বিষয়টা হলো اختلاف আলেমদের না বাবারে আমি তো তাইলে এবার আমি তো 10 সেটা হলো আমি তো অত বড় বড় হুজুর এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি আমি শুধু এতটুকু বলি সেটা হলো الاختلافটা আলেমদেরই الاختلاف এটা এখন শুধু না বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের যুগেও الاختلاف ছিল এটা মতপার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই কথা বলে আপনারা তো বুঝাইতে পারবেন আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন আপনি সব বাদ দেন ইসলামের বেসিক কিছু নিয়ম আছে কোন সম্পর্ক আচ্ছা ইসলামের তো আপনি হজটা করেছেন তাই না

એકદમ બાદ શક એકદમ